আসসালামু আলাইকুম। এক বাংলাদেশি ভাইয়ের বাসায় আসলাম, তো আমি তো এসে দেখি অবাক, তার বাসার সামনে অনেক সুন্দর বাগান করছে। চলেন আপনাদেরকে দেখাই। এই যে বাংলাদেশের ভাইয়ের বাসা এটা, দেখেন কি সুন্দর কাঁচামরিচের গাছ। এই যে কাঁচামরিচ লাগিয়েছে, তারপরে টমেটো গাছ, লাউ গাছ, দেখেন কি সুন্দর করে যত্ন নেয়। ভাইয়ের আসলে হাতের ছোঁয়ার জাদু আছে। <laughs> ঠিক আছে, আসলে জাদু কিছু না, এই বিদেশের মাটিগুলো খুবই উর্বর, খুবই ভালো একটা মাটি।
হ্যাঁ, কামরুলে আমি ডুগা কাটি কামরুলে।
আমি দেখাইতেছি। জুয়েল ভাই, এই এত সুন্দর গাছ লাগাইছেন তার বাসার সামনে, দেখেন তার বাসাটা, বাসার সামনে কি সুন্দর করে গাছ, মানে কোনো জায়গা খালি নাই।
হ্যাঁ,
আসলে আমাদের বাংলাদেশের মানুষের ইচ্ছা শক্তিটা খুবই ভালো। উনি লাউ গাছ কাটতেছে, সবই আছে না?
মরিচ লাউ সব আছে ভাই, টমেটো আছে, সবই আছে।
হ্যাঁ ভাই, এই যে শীতে মনে হয় এগুলো ইয়ে হয়ে যেতেছে না জুয়েল ভাই?
হ্যাঁ, শীতে নষ্ট হয়ে যাইতেছে, কাটতে ফালাই দিতে হইব।
এটা ফালাই দিবেন, আমি দেখাই।
ফালাই দিয়ে একবার নতুন গৃহস্থী সরিষা বাইন করবো, সরিষা ধনিয়া বাইন করবো, ধনিয়া আছে ওই জায়গায়।
সরিষা, হ্যাঁ, এই যে এদিকে না, ওকে দেখি আমি একটু ভেন্ডি গাছ দেখাই, এক মিনিট, একটা ভেন্ডি গাছ দেখাই।
হ্যাঁ, আচ্ছা ওকে, ভেন্ডি গাছও আছে, সমস্যা নেই।
দেখেন ওনার কি সুন্দর করে যত্ন নেয়। এখন আসলে শীতের সিজন তো, এখন মাইনাস চলে। দেখেন বেগুন গাছও লাগাইছে, বেগুনও ধরছে। এই যে বেগুন ছোট, এটা লাউ গাছ, আপনাদের ভেন্ডিও দেখাই। এই দেখেন ভেন্ডিও ধরছে। এখন শীতের সিজন, মাইনাস চলতেছে তো, এখন এই মুহূর্তে গাছগুলো আস্তে আস্তে মরে যাবে। তবে জায়গা কিন্তু খালি নেই, সবাই চেষ্টা করে কিছু করার জন্য। এই দেখেন এখানে টমেটো ধরছিল, এই যে টমেটোগুলো এখনো বড় হয় নাই, শীতের সিজন তো মরে যাবে এখন। এই যে আর একটা বাংলাদেশি ভাই, এই যে এই বাসাটা উনি, এটাও বাংলাদেশি ভাইদের বাসা। চলেন ওইখানেও একটা বাগান দেখাই আপনি। দেখেন কি সুন্দর কাঁচামরিচ ধরছে, দেখেন কাঁচামরিচ ধরছে। দেখ আর ওই বাসাটাই নিয়ে যাই, দেখি ওই বাসায় কি কি করছে উনি। এটা একটা ছোট্ট বাগান, এই যে গাছ লাগাইছে সুন্দর।
ওই সাইডে যাবো আরেক বাসা না।
এই যে এইগুলো কি গাছ?
কালামরিচ।
কালো মরিচ, ওই যে বোম্বাই মরিচের মতো যে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে খুব সুন্দর লাগতেছে কিন্তু। দেখেন যতটুকু জায়গা খালি আছে চেষ্টা করে এখানে সবজির বাগান করার জন্য।
হ্যালো,
এই যে এটা হচ্ছে বাংলাদেশি ভাইদের এক বাসা, ফ্যামিলি নিয়ে থাকে এই বাসায়। এই জায়গাটাও এই জুয়েল ভাই করছে, এই সবজি বাগানটা। ও আচ্ছা, আমি তো দেখি না এখানে পুঁই শাকও করছে। ঠান্ডার দিন তো আসলে এগুলো গরমের দিন খুব সুন্দর হয়ে বড় বড় হয়, ঠান্ডার দিন আস্তে আস্তে মরে যায়। হ্যাঁ, আবার গরমের যখন সিজন আসে তখন আবার সুন্দর এগুলো সব তরতাজা হয়ে ওঠে। এখানকার মাটিটা, বিদেশের মাটি যে মাটিটা আছে না, যে ইউরোপের, আমি বিশেষ করে ইউরোপে অনেক জায়গায় গেলাম, যে এই জায়গায় যে মাটি যেটাই লাগায় সেই ফসলটাই খুব সুন্দরভাবে হয়, ভালো হয়। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।